এই এই জিনিসটা তো আপনার এখানে থাকার কথা না।
ওই যে এখানে পাওয়া যাচ্ছে
উৎপাদনের তারিখ, মেয়াদ, এটা এখানে থাকবে কেন? এটা থাকবে কারখানাতে, আপনাকে দিয়ে পাঠাবে। তার মানে আপনারা এটা ম্যানিপুলেট করেন, নিজেরা নিজেরা মেয়াদ বসান। তাই এটা এখানে তো ফাংশন নাই।
তো অনেক আগে।
আরো আছে।
আগের। হ্যাঁ, সেল করতেছেন না, এটার মেয়াদ আছে যে একসাথে রেখেছেন কেন?
না।
সবগুলো তার মেয়াদ উত্তীর্ণ। শোনেন, আপনার এই যে মেয়াদ এখানে দিয়েছেন, তার মানে হচ্ছে যে এটা মেয়াদ আগে শেষ হয়েছে, নতুন ভাবে আবার স্টিকার মেরে দেন। এই তো উপরে স্টিকার মারে কোথায় শুনেছেন? ওই ওইগুলোকে একটু মেয়াদ নেই, এটা আমি তো দেখলাম। হ্যাঁ, একটি অপরাধ হয়েছে যে মেয়াদ দেন ওনারা, স্টিকার উঠানো যায়। একটা কেক বের করেন তো, যে কোনো একটা কেক বের করেন। এই যে কেকের মেয়াদ ওনারা দিয়েছেন যেটি, সেটি হচ্ছে এইখানে, এটা উঠানো যাবে। মেয়াদ যেদিন শেষ হবে তারপর নতুন আবার স্টিকার মেরে দেন ইনারা এখানে। এটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা অমোচনীয় কালি দিয়ে লিখে দিতে হবে। এই মেয়াদটা থাকবে হচ্ছে অমোচনীয় কালি দিয়ে। কথা বুঝেছেন?
জি।
হ্যাঁ, আচ্ছা, ফলে এটা অ্যাকসেপ্টেবল হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে কেক, মোট কয়টা কেক আসছে, কয়টা বিক্রি করেছেন, এইগুলো আমরা পাবো কিভাবে?
এই এই জিনিসটা তো আপনার এখানে থাকার কথা না।
ওই যে এখানে পাওয়া যাচ্ছে
উৎপাদনের তারিখ, মেয়াদ, এটা এখানে থাকবে কেন? এটা থাকবে কারখানাতে, আপনাকে দিয়ে পাঠাবে। তার মানে আপনারা এটা ম্যানিপুলেট করেন, তাই না?
এখানে না,
নিজেরা নিজেরা মেয়াদ বসান। তাই এটা এখানে তো ফাংশন নাই।
তো অনেক আগে এগুলো, অনেক আগে।
দেখি আরো আছে।
আগের। হ্যাঁ, সবগুলো কেক, কতগুলো কেক আছে এখানে?
না, বাইশ তেইশটার মতন হবে, পঁচিশ।
আচ্ছা, বাইশ তেইশটি কেক আছে আপনার তথ্য অনুযায়ী।
হ্যাঁ।
বাইশ তেইশটি কেক, সবগুলো মেয়াদ দেওয়া আছে আজকের, অর্থাৎ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ।
জি,
হুম, আজকে আসছে কয়টা?
গতকালের একটা কেকও এখনো আজকে নেই।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে এই যে যেগুলো আসছে এগুলো ওই
শোনেন আমি বলি, তো মেয়াদ তো আজকের সব দিয়েছেন, তো গতকালের কেক সব বিক্রি হয়ে গেছে, নিশ্চয় কিছু ছিল, তো সেগুলোর মেয়াদ আজকে দিলেন কেন বলেন?
আমাদের গাড়ি গাড়ির দুইবার
আপনি আজকে কয়টা আসছে একটু এটাকে দেখেন খালি। আজকে কেক কয়টা আসছে?
চারটে না পাঁচটা কেক আসছে, আর সবগুলো আগেকার।
কেকের কেক তো অনেক, পুরো অনেকগুলো দেখা যাচ্ছে,
পাঁচটা কেক, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা কেক আসছে, এই একটা ছয়টা কেক আসছে শুধু আজকের, আর বাকি সবগুলো আগে।
ছয়টা ধরলাম। এখানে তো বা আগেরগুলো আগে আজকের ডেট দিলেন কেন?
তো আজকের ডেট দিলেন কেন সবগুলো? আগেকার ডেট থাকতো ওইগুলো কয়দিন ভালো থাকে?
একটা কেক দুই দিন রাখা, তিন দিন রাখা যায়।
তিন দিন। তিন দিন তো বিক্রি করতে পারবেন, সমস্যা নেই তো। তাহলে আজকের ডেট দিলেন কেন সবগুলো?
ডেট পরিবর্তন করে প্রত্যেকদিন দিয়ে দেয় আর কি।
উৎপাদন তো আজকের না সবগুলো, তাই না?
এটা সিল কোথায় আপনাদের? ডেট
এটা আমি জানি না, এটা ম্যানেজার।
ম্যানেজার ম্যানেজার
জানেন তো অবশ্যই, ম্যানেজার সাহেব জানে। তো এটা তো বুঝতে পারছেন
আর মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
জি জি
যে আপনারা পুরাতন জিনিসেও আজকের ডেট বসিয়েছেন, তাই না? তো এটা ভুল হয়েছে?
জি
ভুল হয় না, এটা অপরাধ হয়েছে।
জি
ওই একটাতেও কোনো এগুলোতে তো কোনো ডেটই নাই। এই যে আপনার এই ছোটগুলোতে আছে।
জি না, এগুলোতে ডেট দেওয়া হয়নি।
দোকানের বয়স কত বছর?
এটা প্রায় আট বছর।
আট বছর। কত মানুষের সাথে এরকম প্রতারণা করে আসতেছেন প্রত্যেকদিন? এই আমি একটা কেক নিব, দেখবো যে ছাব্বিশ তারিখের, আসলে তো এটা পঁচিশ তারিখের হতে পারে, চব্বিশ তারিখেরও হতে পারে। তাই তো করছেন, এই যে তার প্রমাণ আছে।
এগুলো করবে না কখনো? করবেন না। আপনাকে শাস্তিটা আমি বলে শোনাই, এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে।
লেখেন, বই লেখেন, একজন বই লেখেন, আমার তো লেখেন।
আজকে আপনাদের সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি এই কাজ পুনরায় করেন, একদম পার্মানেন্টলি প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হবে। কাস্টমারের সাথে প্রতারণা করা যাবে না কখনো।
এদের মেয়াদ নাই, এগুলো ডিস্ট্রয় করে দিতে।